কৈখালি দেখুন আজকের ভেলা ভাসানোর দিন শনিবার। দেখুন কত লোক আসছে, দেখুন পুরো রাস্তা ভর্তি লোক আসছে। আমি আপনাদের জুম করে দেখাচ্ছি, দেখুন রাস্তা ভর্তি লোক আসছে। মানে আজকের মা মনসার কলার ভেলা ভাসানো হবে প্রতি বছরে। প্রতি বছর ভাদ্র মাসে এমনই অনুষ্ঠান প্রোগ্রাম হয় এই কৈখালির একদম নতুন জেটিঘাটার মুখে। দেখো কত লোক আসছে, দেখুন। ভেলাটা অবশ্যই আপনাদেরকে দেখাবো, ভেলাটা অবশ্যই দেখাবো। এখন কত মানে ঠাকুরের যে মান্দাস ভাসানো হবে সেই উপলক্ষ করে আজকে সবাই পান্তা খেয়ে সব ঠাকুরের এই ভেলা ভাসাতে আসছে। প্রচুর লোকজন আসছে দেখুন। আপনাদেরকে এলে ভিডিও করে আবার দেখাবো।